আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লিয়াকত আলী পবিত্র কোরআনের তর্জমা করে থাকি। এমনভাবে তর্জমা করি যাতে আপনারা কিভাবে কোরআনের তর্জমা করতে হয় এবং বুঝতে হয় ভিডিও দেখার পর সহজে বুঝতে পারেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পরিচিত যারা আছে তাদেরকেও লিঙ্ক শেয়ার করে দেবেন। আজকে আমি sura jasiah, jasiah মানে অবনত হওয়া, মানে হাঁটুর উপর বর দিয়ে দাঁড়ানো। আমরা অপরাধ করলে অনেক সময় টিচার আমাদেরকে নীল ডাউন করাইতো, এরকম হাসরের দিন আল্লাহ পাপীদেরকে এরকম অবনত করাবেন, মানে হাঁটুর উপর গাইরা মানে বসাবেন। তো যাই হোক, এটা তাদের কৃতকর্মের জন্য। আজকে আমি সূরা জাসিয়ার 16 নম্বর আয়াত থেকে তর্জমা করব। ওয়া মানে এবং, লাকদ মানে অবশ্যই। ওয়া মানে দুইটা সেন্টেন্সের সাথে যুক্ত করার জন্য, আগে সেন্টেন্সের সাথে এবং দিয়ে যুক্ত করছে ওয়া এবং, লাকদ অবশ্যই, আতাই না আমরা প্রদান করেছি, না মানে আমরা, যেহেতু এটা একটা বার্ব এই জন্য আতা, আতা মানে হলো প্রদান করা, আতাইয়া, তাহলে আতাই না আমরা প্রদান করেছি। বার্বের সাথে যেমন আমি যদি বলি আতাই না আমরা প্রদান করেছি, ইংরেজিতে গো হলো যাওয়া, যেমন গো যাওয়া, কিন্তু এটার সাথে এই কে যায়, আমি যাই, I go. তাহলে আইটা একটা শব্দ, গোটা একটা শব্দ। গো অর্থ যাওয়া, তার আগে কর্তাটা বসাইতে হয়, আমি যাই, কে যায়, আমি যাই। কিন্তু আরবিতে আপনার বার্বের সাথে সবসময় কর্তাটা লাগানো থাকে, ডোয়ারটা। আতাই না আমরা প্রদান করেছি, এখানে কে প্রদান করছে, আমরা। তো ওয়া, ওয়া এবং লাকদ অবশ্যই আতাই না আমরা প্রদান করেছি, যেমন আতাই তা, তা দিলে তুমি, আতাই তু আমি, আতাই তুম তোমরা, এরকম লাগানো থাকে। কিন্তু ইংরেজিতে লাগানো থাকে না। গোর যাওয়া, কে যায় এখানে, এই জায়গায় গো অর্থ যাওয়া, কে যায় এখানে কিন্তু নাই। আলাদাভাবে এই I we, I go, you go এরকম, you go এরকম ইয়া করতে হয়, আপনার কর্তাটাকে আলাদাভাবে মানে শুরুতে দিতে হয়। কিন্তু আরবিতে বারবের সাথে এটা লাগানো থাকে। আমি এটা বলছি লাকদ অবশ্যই আত্মাই না আমরা প্রদান করেছি, বানি ইসরাইলা, বনি ইসরায়েল জাতিকে, আল কিতাবা কিতাব, আল্লাহ বনি ইসরায়েল জাতিকে কিতাব দিয়েছিলেন।
তাদের কিতাব ছিল, ইহুদিদের কিতাব কি ছিল আমরা জানি যে হযরত মুসার কিতাব ছিল হলো তাওরাত। ওয়াল হিকমা, তাদেরকে আমরা কিতাব দিয়েছিলাম, ওয়াল হিকমা এবং জ্ঞান দিয়েছিলাম, প্রজ্ঞা দিয়েছিলাম। এই কিতাবের মাধ্যমে আল্লাহ তাদেরকে প্রজ্ঞা দিচ্ছে। ওয়ান নবুওয়াতা, এবং আল্লাহ নবুয়তও দিচ্ছে। তাদের মধ্যে অনেক নবী আসছে, সবচাইতে বেশি নবী আসছে হলো যে আপনার বনি ইসরায়েল গ্রুপে, বনি ইসরায়েলদের মধ্যে। ওয়ান নবুওয়াতা, এবং নবুয়ত দিয়েছি। ওয়া রাযাকনা, এই যে আমরা রিজিক দিয়েছি, না মানে আমরা রিজিক দিয়েছি, যেহেতু এখানে রিজিক দিছে, কে দিছে? আমরা, আমরা রিজিক দিছি, উই, আমরা, আই হইলো আমি আর আমরা হইলো উই, আমরা রিজিক দিছি, যেহেতু কর্তা উই, এই জন্য হোম হইলো তাদেরকে, তারা নয়। তাহলে আমরা রিজিক দিছি তাদেরকে মিন তয়্যিবাতিন, পবিত্র জিনিস থেকে, মিন তয়্যিবাতিন পবিত্র জিনিস থেকে। আল্লাহ মানে হারাম হারামের হালাল হারামের ব্যবস্থা মানে বনি ইসরায়েলদের মধ্যে দিয়েছিলেন, এবং যেগুলা পবিত্র এগুলোই তাদের জন্য আল্লাহ হালাল করেছিলেন। মিনাত তয়্যিবাতি, পবিত্র জিনিস থেকে। ওয়া ফাদ্দুয়ালনা, আমরা শ্রেষ্ঠত্ব দিয়েছি। হ্যাঁ, ফাদ্দুয়ালনা মানে শ্রেষ্ঠত্ব দেওয়া। ওয়া ফাদ্দুয়ালনা, ফাদ্দুয়ালা, তাহলে ওয়া ফাদ্দুয়ালনা, না মানে হ্যাঁ আমরা, যেহেতু শ্রেষ্ঠত্ব দেওয়া একটা কাজ, ফাদ্দুয়ালা মানে যদি হইতো তিনি, আর ফাদ্দুয়ালনা মানে আমরা, আমরা শ্রেষ্ঠত্ব দিলাম। হুম যেহেতু উই, কর্তা হইল উই, এই জন্য হুম মানে তাদেরকে, হুম দেম, এই যে তারা নয়, দে নয়, এটা দেম, যেহেতু আমরা দিয়েছি কাদেরকে, তাদেরকে। আলাল আলামিন, জগৎবাসীদের উপরে, মানে তাদের মর্যাদা ছিল জগৎবাসীদের উপরে এবং তাদেরকে আমরা শ্রেষ্ঠত্ব দিয়েছিলাম। আল্লাহ বিভিন্ন নবী রাসূল তাদের মধ্যে প্রেরণ করেছিলেন এবং তাদেরকে আল্লাহ কিতাবও দিয়েছিলেন, এই জন্য আল্লাহ তাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছিলেন। ওয়া আতাইনা, আমরা প্রদান করলাম, না মানে আমরা, উই, এই শব্দ এই যে না কয়বার ব্যবহৃত হয়েছে দেখেন। ওয়া আতাইনা, আমরা প্রদান করলাম, হুম তাদেরকে, বাইয়িনাতিন সুস্পষ্ট দলিল সমূহ, একটা নয় অনেক দলিল। বাইয়িনাতিন, যদি একটা হইতো গুলতা হইতো এবং এটা থাকতো না। তাহলে আমরা তাদেরকে প্রদান করলাম সুস্পষ্ট দলিল সমূহ। মিনাল আমরি, মিন হইতে আল আমরি আদেশ থেকে, মিনাল আমরি, তাইলে মিনাল আমরি তাদেরকে আমরা মিনাল আমরি আমার আদেশ থেকে। ফামা ইখতিলাফু, যেহেতু ইল্লা আছে এই জন্য মা মানে না, ইল্লা অর্থ না বা ব্যতীত, এই জন্য মা অর্থ তখন না, কারণ মার অর্থ দুইটা, মার অর্থ না, মা অর্থ যা কিছু। এখন আমি কিভাবে বুঝবো যে এটার অর্থ না হবে না যা কিছু হবে? যখন ইল্লা থাকে ইল্লার অর্থ না, তখন মার অর্থ না। ফা অতএব মা মানে না, ইখতিলাফু তারা মতবিরোধ করেনি ইল্লা ব্যতীত। যদি ইল্লা না থাকতো এটা নেগেটিভ হইতো, তারা মতবিরোধ করেনি। আর যেহেতু ফামা মানে না, এটার অর্থ না, ইখতিলাফু তারা মতবিরোধ করেছে ইল্লা ব্যতীত, তাইলে এখানে দুইটা নেগেটিভ আছে, মা মানে না আর ইল্লা মানে ব্যতীত। যখন দুইটা নেগেটিভ থাকে তখন অর্থটা পজিটিভ দিয়ে করব, প্লাসে মানে মাইনাসে মাইনাসে প্লাস এরকম। ফামা মানে না, ইখতিলাফু তারা মতবিরোধ করেনি ইল্লা ব্যতীত, তারা মতবিরোধ করেনি ব্যতীত, শাব্দিক অর্থ যদি করি তারা মতবিরোধ করেনি ব্যতীত, এটা তো শুনতে ভালো লাগে না, তারা কেবলই মতবিরোধ করেছে, এটা পজিটিভ হয়ে গেল, কেবলই দিয়ে করতে হবে তখন, কেবলই, কেবল ই জোর দেওয়ার জন্য, তারা কেবলই মতবিরোধ করেছে মিমবাদি পরে, মিমবাদি পরে, মা যা কিছু যে আহম তাদের কাছে এসেছে আল ইলমু জ্ঞান, এই যে মা যা কিছু, এই যে দেখেন এ মা অর্থ যা কিছু আর এ মা অর্থ না, এ মা অর্থ না আর এ মা অর্থ যা কিছু, মা যা কিছু যে আহম সে এসেছে, আসলে সে আসে নাই, এই ইলম জ্ঞান আসার পরে তারা, তাইলে ফামা মানে না, ইখতিলাফু ইল্লা তারা কেবল মতবিরোধ করেছে মিমবাদি পরে, মা জাআহুম আল ইলম জ্ঞান আসার পরেও তারা মতবিরোধ করেছে, আল্লাহ তাদেরকে জ্ঞান দিছে এরপরেও তারা মতবিরোধ করেছে। বাগিয়ান বিদ্বেষবশত, বাগিয়ান মানে বিদ্বেষবশত, তারা মনে করেছিল যে আগের নবী রাসূল যেহেতু তাদের বংশ থেকে আসছে, আমাদের প্রিয় নবী যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনিও তাদের বংশধর থেকে আসবেন। যখন তাদের বংশধর থেকে আসেনি তখন তারা মতবিরোধ করেছে, এলো বাগিয়ান বিদ্বেষবশত, বাইনাহুম তাদের মাঝে। যখন দেখলো যে তাদের বংশ থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসেনি, তখন তারা মানে বিদ্বেষবশত এটাকে তারা মতবিরোধ করেছে। তাইলে ফামা মানে না, ইখতিলাফু তারা মতবিরোধ করেনি, ইল্লা বিদ্যুৎ তারা কেবলই মতবিরোধ করেছে, মিম বাদি পরে, মা জাআহুম যা কিছু এসে, মা যা যা এসেছে, সে এসেছে, হুম এখানে হি যেহেতু জবর আছে, মা যা কিছু যা এসেছে সে এসেছে, হুম তাদের কাছে, আর ইলম জ্ঞান আসার পরে তারা মতবিরোধ করেছে। কেন করছে? বাগিয়ান বিদ্বেষবশত, বাইনা হুম তাদের মাঝে। তারা জানতো, তাদের জ্ঞান ছিল, তারপরও তারা কেবল হলো বাগিয়ান বিদ্বেষবশত, বাইনাহুম তাদের মাঝে, তারা বিদ্বেষবশত হলো যে জ্ঞান আসার পরেও তারা মতবিরোধ করেছে। ইন্না নিশ্চয়ই রব্বাকা তোমার রব, ইন্না নিশ্চয়ই রব্বাকা, যেমন ইন্নাল্লাহ নিশ্চয়ই আল্লাহ, ইন্নার পরে নর্মালি ওয়াল্লাহু আল্লাহ হওয়ার কথা, যখন ইন্না থাকে পরবর্তী শব্দে জবর দেয়। তাই ইন্না রব্বাকা নিশ্চয়ই তোমার রব, কা মানে তোমার রব, ইয়াকদি তিনি কাজী, কাজী মানে মীমাংসা করে যে, বিচার করে যে, তাইলে তিনি মীমাংসা করবেন বা বিচার করবেন বাইনা হুম তাদের মাঝে, ইয়াউমাল কিয়ামাতি কিয়ামতের দিবসে, বিমা ফিমা ফি মধ্যে, মা যা কিছু, কানু ফিহি ইয়াকতালিফুন, ইয়াকতালিফুন মানে মতবিরোধ করা, ইখতিলাফ করা, ফিহি ফিহি যার মধ্যে, ফিহি তার মধ্যে, ইয়াকতালিফুন তারা মতবিরোধ করে। তাইলে আল্লাহ বিচার করবেন কিয়ামতের দিবসে, ফিমা ফি সম্পর্কে, মা যা কিছু, ফি মানে ব্যাপারে, মা যা কিছু, কানু ফিহি ইয়াকতালিফুন, কানু মানে ফিহি, ইয়াকতালিফুন মানে মতবিরোধ করা, আর ফিহি মানে যে ব্যাপারে, কানু তারা মতবিরোধ করেছে, এটা পাশ করছে, ইয়াকতালিফুন মানে মতবিরোধ করে, এটা হলো প্রেজেন্ট টেন্স। আর কানু দিয়া তারা যে সকল বিষয়ে মতবিরোধ করেছে, কানু ফিহি মানে ফিহি তার মধ্যে, ইয়াকতালিফুন তারা মতবিরোধ করেছে। তাইলে এটার আবার অর্থটা একটু সুস্পষ্ট করি। ইন্না নিশ্চয় রব্বাকা তোমার রব, ইয়াকদি তিনি বিচার করবেন বা মীমাংসা করবেন, বাইনা হুম তাদের মাঝে, ইয়াউমাল কিয়ামাতি কিয়ামতের দিবসে, কি ব্যাপারে, ফিমা মধ্যে যা কিছু, কানু ফিহি ফিমা মধ্যে ব্যাপারে, ব্যাপারে, ফিমা মানে ফি মানে ব্যাপারে, মা যা কিছু, কানু কানু ফিহি ইয়াকতালিফুন যে বিষয়গুলোতে তারা মতবিরোধ করেছে, ফিহি মানে হলো যে যেগুলার ব্যাপারে বা যার মধ্যে, ফিহি যার ব্যাপারে, ইয়াকতালিফুন তারা মতবিরোধ করে, আর কানু দিয়া মতবিরোধ করেছে, এগুলার আল্লাহ মীমাংসা করবেন।
সুম্মা অতঃপর জাআলনা আমরা বানিয়েছি, কা মানে তোমাকে, আলা আলা শারিআতিন শরীয়তের উপর বানিয়েছি। সুম্মা অতঃপর জাআলনা আমরা বানিয়েছি, কা মানে তোমাকে, আলা উপরে, শারিআতিন শরীয়তের উপরে বানিয়েছি, শরীয়তের উপর বানিয়েছি, মিনাল আমরি মিন হইতে, আল আমরি আমার আদেশ থেকে, ফা অতঃপর ইত্তা ইত্তা বাহা ফা অতঃপর ইত্তাবিহা এটার অনুসরণ করো, আমি যে শরীয়ত দিয়েছি ওইটার অনুসরণ করো। ফা অতঃপর ইত্তা তাবিয়া করা, ইত্তা ইত্তা বি ইত্তা বিহা তাদের অনুসরণ করো। ওয়ালা না তাত্তাবি তোমরা অনুসরণ করো না, তাবিয়া করো না, আখওয়া প্রবৃত্তি সমূহের, হাওয়া থেকে আসছে, আখওয়া প্রবৃত্তির অনুসরণ, প্রবৃত্তি সমূহের অনুসরণ করো না। এই জায়গায় হলো একটু লাইনে থাকেন, ফা অতঃপর ইত্তাবিহা অনুসরণ করো ওই সকলের, ওয়ালানা তাত্তাবি তোমরা অনুসরণ করো না, আখওয়া এটা হলো প্লুরাল, হাওয়া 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 থেকে হইলো আখওয়া আ মানে প্রবৃত্ত সমূহের, আলিফ দিয়ে মানে এটাকে প্লুরাল করা হয়েছে। তাহলে ফামা মানে না, তাত্তাবি তোমরা অনুসরণ করো না, আখওয়া প্রবৃত্তি সমূহের, এটা হাওয়া থেকে আসছে, এটাকে প্লুরাল আলিফ দেওয়া করছে। আখওয়া আল্লাযিনা যারা, লানা ইয়ালামুন যারা জানে না, যারা জানে না তাদের, আল্লাযিনা যারা, লানা ইয়ালামুনা যারা জানে না। তাইলে আল্লাহ বলছে যে আমি তোমাকে শরীয়ত দিয়েছি মিন আমরি মিন আমরি মিন আমরি আমার আদেশ থেকে, ফা ইত্তাবি অনুসরণ করো হা ওই শরীয়তের, ওয়ালানা তাত্তাবি অনুসরণ করো না আখওয়া প্রবৃত্তি সমূহের, আল্লাযিনা যারা, লানা ইয়ালামুনা যারা জানে না তাদের প্রবৃত্তির অনুসরণ করো না। এরপর হইল যে বুঝা যায় না, ইন্না হোম নিশ্চয়ই তারা, ইন্না নিশ্চয়ই, হোম মানে তারা, তাদের নয়, ইন্নার পরে যেহেতু আছে হোম মানে তারা, লান মানে না, নিশ্চয়ই তারা, লান না, ইয়াগনু আনকা, ইয়াগনু মানে গনিয়া, গনিয়া তো উপকার করবে না তোমার, মিনাল্লাহি শাইয়া আল্লাহর পক্ষ থেকে, মিন হইতে, আল্লাহি মিনাল্লাহি আল্লাহর থেকে, শাইয়া কোনো কিছু। তাইলে এই জায়গায় ইন্নাহুম নিশ্চয়ই তারা, লান মানে না, ভবিষ্যৎ বোঝাইতে, ভবিষ্যতের না, লাম মানে অতীতের না, লান হইলে যেটা ভবিষ্যতে হবে। ইন্নাহুম নিশ্চয়ই তারা, লান মানে না, ইয়াগনু তারা উপকার করবে না, করতে পারবে না, এটা ভবিষ্যতে, এই জন্য লান দিছে। ইয়াগনু তারা উপকার করবে না, আনকা তোমাকে, মিনাল্লাহি আল্লাহ থেকে, সাইয়া কোনো কিছু, আল্লাহ থেকে আইনা তারা কোনো উপকার তোমার করতে পারবে না। ওয়া ইন্না জুয়ালিমিনা নিশ্চয় জুলুমকারীগণ, বাদুহুম বাদুহুম তাদের অধিকাংশ, আউলিয়া ও বন্ধু, বাদিন অপর অংশের, মানে জুলুমকারীরা এক অংশ অপর অংশের বন্ধু। ওয়া ইন্না নিশ্চয় জুয়ালিমিনা আল্লাহ জুলুমকারীদের সম্পর্কে বলছে, বাদুহুম তাদের অধিকাংশ, বাদুহুম মানে তাদের অধিকাংশ, বাদু মানে অধিকাংশ, হুম মানে তাদের, তাদের অধিকাংশ, আউলিয়া ও বন্ধু, বাদিন অপর অংশের জন্য। ওয়াল্লাহু আল্লাহ, ওয়ালিউন আল্লাহ বন্ধু, ওয়ালিউন মুত্তাকিন আল্লাহ মুত্তাকিনদের বন্ধু। হাজা এটা, বাসওয়া ইর, হাজা মানে এটা, বাসওয়া ইর, বাসির মানে দেখার, বাসওয়া ইর মানে অন্তর্দৃষ্টি। হাজা হাজা মানে এটা, ইন্নাল্লাহ সামিউন বাসির একই শব্দ। হাজা এটা, বাসির মানে দেখার, বাসওয়া ইর এটা হলো অন্তর্দৃষ্টি, লিন্নাসি মানুষের জন্য। এখানে আল্লাহ কোরআনের ব্যাপারে বলছে, হাজা মানে এটা, এ কোরআন, বাসওয়া ইর এটা মানুষের জন্য অন্তর্দৃষ্টি, লিন্নাসি মানুষের জন্য, ওয়াহুদান হেদায়ত, ওয়া রহমাতুন ওয়া রহমত, লিকওমি ওয়া রহমা ওয়া রহমাতুন রহমত, লিকওমি জাতির জন্য, ইউকিনুন যারা একিন বা বিশ্বাস করে, যারা একিন আনে বা বিশ্বাস করে। ধন্যবাদ।